আজকে চাল আসলো। আজকে আসার পরেই আমরা এটা দিনের দিন ইন্টারচেঞ্জ পয়েন্টে আমাদের ক্লিয়ার করার কথা ছিল। আমরা দিনের দিন যত সম্ভব ভারতীয় রেল এবং বাংলাদেশ রেলের উদ্যোগে, যৌথ উদ্যোগে এবং আমাদের কাস্টমস ইমিগ্রেশন ক্লিয়ার করার পরে আমরা যত সম্ভব চেষ্টা করেছি রাতের মধ্যে আমরা গাড়িটা ঢোকাতে চেষ্টা ঢুকিয়ে ফেলতে পেরেছি। দু দেশের মধ্যে এই মধুর সম্পর্ক গড়ে উঠুক না আমরা সবসময় চাই, আমরা পাশাপাশি থাকি এবং আমাদের এই জিনিসটা আরও বেশিভাবে সামনের দিকে এগিয়ে যায়।
বাংলাদেশের 18 কোটি মানুষের কথা চিন্তা করে বর্তমান নতুন সরকার একটি মহৎ উদ্যোগ গ্রহণ করেছিল, যেটার মধ্যে ছিল 1,59,000 মেট্রিক টন চাল ভারত থেকে আমদানি করা। আমরা আশা করছি যে পর্যায়ক্রমে চাল বাংলাদেশে ইন করবে এবং আমাদের প্রথম র্যাক আগামীকালকে আমরা কাস্টমস রিলিজ করে সিরাজগঞ্জ ঈশ্বরদী অভিমুখে বুক করব। ওখান থেকে বিভিন্ন পয়েন্টে ট্রাক যোগে।
ভারত থেকে দর্শনা বন্দরে আজ 42 ওয়াগনের এক ট্রাক চাউল ঢুকেছে। এখন কাস্টম ক্লিয়ারেন্স শেষ হওয়ার পরে গাড়িটা রিবুকিং হবে। রিবুকিং সম্ভবত সিরাজগঞ্জ বাজার এবং ঈশ্বরদীতে নেবে। গাড়িটা আনলোডিং স্টেশনে পৌঁছানোর পর যত সম্ভব তাড়াতাড়ি ট্রাক যোগে মালটা পরিবহন করবে।